ঘড়িতে এখন বাজে সকাল ছটা, রয়েছি আমি এখন মায়াপুরে। Hello everyone, welcome back to our new video. মায়াপুরের এই ভিডিওটা পোস্ট করতে আমার একটু দেরি হয়ে গেল। তো আজকে মায়াপুরে আমাদের তৃতীয় দিন, মানে ডে থ্রি। দিনটা আজকে পঁচিশে জানুয়ারি রবিবার। আমার রুমের জানলা থেকে এত সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। সকালবেলা সানরাইজটা দেখে মনটা ভালো হয়ে গেল। আসলে গতকাল রুমটা আমরা চেঞ্জ করেছি, হোটেলের তরফ থেকে চেঞ্জ করে দেওয়া হয়েছে, because আগের রুমটা প্রচন্ড প্রবলেমেটিক ছিল। তো আজকে আমরা নবদ্বীপ ঘুরবো। সো প্রথম থেকে শেষ অবধি পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো সকাল এখন আটটা বাজে, আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আগে পেট পুজোটা সেরে তারপর আমরা নবদ্বীপ রওনা দেবো। ইসকন মন্দিরের কাছাকাছি আছি আমরা, এখানে প্রচুর বাজার দোকান রয়েছে, আশেপাশে তোমরা প্রচুর খাবারের দোকান পাবে। আমরা পার্টিকুলার এই দোকানটায় আসলাম, দেখি এখানে কি জলখাবার পাওয়া যায়। এখানকার ব্রেকফাস্ট মেনুতে আছে রুটি আর লুচি, তার সাথে বিভিন্ন রকম সবজি। তো এখানে খুব সুন্দর বসার জায়গা আছে, আর দোকানটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, টেবিলগুলো পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি নিয়েছি লুচি আর সয়াবিনের সবজি, দিদা আর মা লুচি আর রুটি মিলিয়ে খাবে, আর তার সাথে রয়েছে ছোলার ডাল। রুটি হোক বা লুচি পার প্লেট পড়বে তিরিশ টাকা করে, আর লুচি রয়েছে এক প্লেটে এখানে পাঁচটা। সবজিটা কিন্তু তোমরা এখানে দু তিনবার নিতে পারবে প্রয়োজন অনুযায়ী। খাবারের কোয়ালিটি কিন্তু আমার বেশ ভালো লেগেছে। কালকে যেহেতু আমরা সকালবেলা সন্ধ্যাবেলা অলরেডি ইসকনটা ঘুরে নিয়েছি, ইসকন মন্দিরটা, তো আজকে আমরা যাচ্ছি নবদ্বীপে। মায়াপুরে এসে নবদ্বীপ ঘুরবো না তা কি হতে পারে? চেপে বসেছি আমরা টোটোয়, আর এখান থেকে আমরা সোজা যাচ্ছি মায়াপুর ঘাটে। টোটো ভাড়া নিল পার হেড দশ টাকা করে। চলে এসেছি আমরা ঘাটের সামনে, খুব বেশিক্ষণ সময় লাগলো না। তো মেনলি নবদ্বীপ যাওয়ার জন্য আমরা লঞ্চটা এই কারণে বেছে নিলাম, কারণ জলঙ্গি নদী আর গঙ্গা নদীর যে সঙ্গম স্থলটা সেটা আমরা দেখতে পাবো তার জন্য। এই লঞ্চটায় প্রচন্ড ভিড়, এই লঞ্চে আমরা যাবো না, আমরা ওয়েট করছি নেক্সট লঞ্চের জন্য। জলঙ্গি নদীর সবুজ জল আর গঙ্গা নদীর সাদা জলটা কিভাবে মিলিত হচ্ছে, কিভাবে আলাদা হচ্ছে সেটা দেখার জন্যই জলপথে যাওয়ার ব্যবস্থা। আদারওয়াইজ কিন্তু তোমরা মায়াপুর থেকে বাস পেয়ে যাবে নবদ্বীপ যাওয়ার জন্য। যদি কেউ লঞ্চে বা নৌকোয় উঠতে না চাও তাহলে তোমরা বাসেও যেতে পারো। উঠে পড়েছি আমরা লঞ্চে, একদম সাইডে বসার জায়গাও পেয়ে গেছি। এখন আমরা রয়েছি জলঙ্গি নদীর ওপর, মানে সবুজ জলের ওপর। সাইডে বসেছি যাতে ভালো করে একটু ক্যাপচার করতে পারি। তবে নবদ্বীপ থেকে মায়াপুর আসার সময় তোমরা যদি লঞ্চে না এসে নৌকোয় আসো তাহলে কিন্তু তোমরা আরো ভালো করে এটা বুঝতে পারবে। ওই যে দূরে দেখতে পাচ্ছ দুপাশে দুটো নদীর রাস্তা চলে গেছে, একটা গঙ্গা নদী, একটা জলঙ্গি নদী। ভালো করে দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবে নদীর জলের রংটা কিভাবে চেঞ্জ হচ্ছে। আমি যতটা পেরেছি ভিডিও করেছি, কারণ এইভাবে ভিডিও করাটা একটু রিস্কি। বাই চান্স যদি মোবাইলটা জলে পড়ে যায় তাহলে আর কিছুই করার থাকবে না। সাত থেকে আট মিনিটের মধ্যে আমরা চলে এসেছি নবদ্বীপ ঘাটের সামনে। নবদ্বীপে আসার আমার মেন কারণ হচ্ছে আমি এখানে সোনার গৌরাঙ্গটা দেখবো আর পোড়ামাতলায় যাব। পোড়ামাতলা বলে খুব জাগ্রত একটা মন্দির আছে, সেখানে যাব। ওই যে আমার দিদা আগে আগে এগিয়ে চলেছে আর আমরা এখানে পিছনে পিছনে যাচ্ছি।
তো নবদ্বীপ ঘাট থেকে বেরিয়ে তোমরা প্রচুর টোটো পেয়ে যাবে, টোটো স্ট্যান্ড রয়েছে এখানে। তোমাদেরকে আমি টোটোর ভাড়া নিয়ে একটা কথা বলে দিচ্ছি, এখানে কিন্তু টোটো ভাড়া প্রচুর চাইবে। তো একটা টোটোওয়ালার সাথে কথা বলে একেবারেই কিন্তু তোমরা টোটো রিজার্ভ করে নিও না। যেহেতু আমরা এখানে ট্যুরিস্ট, আমরা এখানকার রাস্তাঘাট জানি না, কোন লোকেশনটা কতটা দূরে জানি না, তার জন্য কিন্তু টোটোওয়ালারা এখানে বেশ ফায়দা নেয়। কারণ এই যে দুটো জায়গা আমরা ঘোরার জন্য বলেছি, তাতে প্রথমে আমাদের পাঁচশো টাকা চেয়েছিল, বাট তারপরে আমরা বার্গেনিং করে লাস্টে তিনশো টাকায় উনি রাজি হয়েছে। কিন্তু এই দুটো জায়গা ঘোরার জন্য তিনশো টাকাটা অনেকটাই বেশি, কেন সেটা আমি তোমাদের পরে বলছি। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম পোড়ামাতলায়। জাস্ট টোটোয় উঠে পাঁচ থেকে সাত মিনিট লাগলো এখানে আসতে। তাহলে কতটুকু ডিস্টেন্স তোমরা বুঝে নাও। আর এই সামান্য ডিস্টেন্সের জন্য ওনারা পাঁচশো টাকা ভাড়া চাইছে, তিনশো টাকা ভাড়া চাইছে। এই যে বটগাছটা তোমরা দেখছো, এটা হাজার বছরের পুরনো। আর পোড়া মা হচ্ছে সরস্বতী এবং কালীর একটা মিশ্রিত রূপ, সেটাই পোড়ামাতলা বলে এখানে পুজো করা হয়। তো আমরা এখান থেকে একটা মালা আর একটা পুজোর ডালা কিনে নিয়েছি, তো সেটা দিয়ে দিদা আর মা এখন পুজো করছে। আর দূর থেকে বা ক্যামেরায় হয়তো তোমাদেরকে আমি মূর্তিটা ভালো করে দেখাতে পাচ্ছি না, কারণ এত দূর থেকে না আমিও ঠিক করে দেখতে পাচ্ছিলাম না। সবাই এই বটগাছটাকে প্রণাম করছে, তো আমিও প্রণাম করে নিলাম। এই বটগাছটাতেই মালা পরানো হচ্ছে। আর এটাই হচ্ছে পোড়ামাতলা। তোমরা যদি নবদ্বীপ আসো অবশ্যই কিন্তু এখানে পুজো দিতে এসো। পোড়ামাতলার মন্দির থেকে বেরিয়ে দেখলাম পাশেই মা ভবতারিণীর একটা মন্দির রয়েছে। আর এটা সেই একই বটগাছের শিকড় কিনা আমি ঠিক বুঝতে পারছিলাম না। মা ভবতারিণীর মুখটা এত সুন্দর, এত ভালো লাগছিল দেখতে, আমি অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে মাকে দেখছিলাম। তো তারপর আমরা আবার টোটোয় উঠে বসলাম। এবার আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে সোনার গৌরাঙ্গ। পোড়ামাতলা থেকে টোটোয় জাস্ট দু মিনিট লাগলো, দু মিনিটের ডিস্টেন্সে আমরা পৌঁছে গেলাম। সোনার গৌরাঙ্গ দেখতে গেলে তো তোমাদের এখানে টিকিট কাটতে হবে। বিশাল বড় একটা বাড়ি, দেখে বুঝতে পারছো আগেকার দিনের পুরোনো দিনের বাড়ি। আর এই সিঁড়িটা দিয়ে সোজা উঠে গেলে আমরা দেখতে পাবো সোনার গৌরাঙ্গ। আর এখানে টিকিট হচ্ছে দশ টাকা পার হেড। তো টিকিট কেটে তোমরা সোনার গৌরাঙ্গ দেখতে পাবে। ঘোরা শেষ, আমরা আবার চলে এসেছি নবদ্বীপ ঘাটে। এখানে টিকিট কাটার জন্য যে এত ভিড়, এত লাইন যে আমি টিকিট কাউন্টারের সামনে যেতেই পারছিলাম না। এবার তোমাদের বলি, এই দুটো জায়গা মাত্র এক কিলোমিটার কি তার কমের ডিস্টেন্সের মধ্যেই রয়েছে নবদ্বীপ ঘাট থেকে, কিন্তু তার জন্য আমাদের টোটো ভাড়া নিয়ে নিল তিনশো টাকা। তো তোমরা কিন্তু একটু বার্গেনিং করে উঠো। এই দুটো স্পট ঘুরতে আমাদের মাত্র লেগেছে আধ ঘন্টা মতো। তো তাই তোমাদেরকে বলছি, আমি জাস্ট আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম যে তোমরা কিন্তু এখানে আসলে ভালো করে বার্গেনিং করে তবেই টোটো রিজার্ভ করো।
তো আমরা আবার চলে এসেছি মায়াপুরে। দুপুরের যে লাঞ্চটা সেটা আমরা মায়াপুরের ইস্কন মন্দিরের ভেতরে করব ভেবেছি, সেই জন্য আমরা টিকিট কাটার লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর আজ যেহেতু রবিবার ছুটির দিন, প্রচুর প্রচুর ভিড় মায়াপুরে। আমরা গীতা ভবনের মহাপ্রসাদের জন্যই টিকিটটা কেটেছিলাম। তো ইস্কনের চার নম্বর গেট থেকে ঢুকে সোজা হেঁটে বাঁদিকে গেলেই কিন্তু তোমরা গীতা ভবনটা পেয়ে যাবে। এক নম্বর মানে মেন গেট থেকে ঢুকলে কিন্তু অনেকটা হাঁটতে হবে। তো এখানে একটা পার্ক মতো রয়েছে গীতা ভবনের সামনেই। তো আমরা এতক্ষণ কোথায় বসবো সেজন্য ভাবলাম পার্কটাতেই বসি। আর এখানে দোলনা ছিল, মা এখানে দোল খাচ্ছে, দিদা ওখানে বসে রয়েছে। পার্কটা কিন্তু বেশ সুন্দর, এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। আর গীতা ভবনের একদম সামনেই এই পার্কটা রয়েছে, তো সেই জন্য কোথায় এই রোদে ঘুরবো তার জন্য ভাবছিলাম এখানেই বসে টাইমটা কাটাই, তারপরে খাওয়ার সময় হলে ভবনের সামনে যাব। আর মা এখানে বলছিল আমাকে ঠেলা দিতে যাতে আরেকটু দোল খেতে পারে, তো আমি এখানে মাকে ঠেলা দিচ্ছিলাম পিছন থেকে। বারোটা দশ পনেরো নাগাদ আমরা লাইন দিয়েছিলাম, কারণ আজকে যেহেতু মায়াপুরে প্রচন্ড ভিড়, খাবারের জায়গাতেও প্রচন্ড ভিড় হবে, সেজন্য আমরা একটু আগে থেকে লাইন দিয়েছি। আর অলরেডি দেখতে পাচ্ছ প্রচুর লাইন পড়ে গেছে, বাইরে রাস্তা অবধি লাইন চলে গেছে। খাবারের সময়সূচি সাড়ে বারোটা থেকে শুরু হলেও পৌনে একটা বা একটা বেজেই যায়। তো আমরা বসে পড়েছি হল রুমটা, যেটা তোমাদের আগের ভিডিওতেই দেখিয়েছিলাম। যদি বলি মহাপ্রসাদের মেনুর কথা, তাহলে তো আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, যারা দেখোনি এখনো আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিলাম, তোমরা দেখে নিও। ভাত, ডাল, পকোড়া, দু রকমের সবজি, পরমান্ন সব একই থাকে, শুধু সবজিগুলো হয়তো সিজন ওয়াইজ চেঞ্জ হয়। আজ তো আমাদের মায়াপুর থেকে বাড়ি ফেরার পালা। তো আমরা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি দেড়টার সময়। এখন সোজা হোটেলে যাব, হোটেলে লাগেজ রাখা রয়েছে, লাগেজ নিয়ে সোজা এখন আমরা যাব কৃষ্ণনগরের দিকে। প্রথমে আমরা ভেবেছিলাম বাসেই যাব, তারপর টোটো পেয়ে আমরা টোটোতেই উঠলাম। স্বরূপগঞ্জ ঘাট বা মায়াপুর ঘাট বা ইস্কন মন্দিরের পাশে কিন্তু তোমরা বাস স্ট্যান্ড পেয়ে যাবে। যেহেতু আমাদের সাথে ভারী লাগেজ ছিল, বাসে খুব একটা কমফোর্টেবল হতো না, সেজন্য আমরা টোটোই বুক করলাম। তো ইস্কন মন্দিরের সামনে থেকে আমরা টোটো বুক করেছি, আমাদের টোটো ভাড়া নিয়েছে দুশো টাকা। টোটোটা রিজার্ভ করতে হবে তোমাদের, তোমরা কিন্তু বার্গেনিং করে নেবে। কৃষ্ণনগর পর্যন্ত কেউ তিনশো টাকা চাইবে, কেউ চারশো টাকা চাইবে, কেউ পাঁচশো সাড়ে পাঁচশো টাকাও চাইবে, কিন্তু আমরা বার্গেনিং করে একটা টোটো পেয়েছি দুশো টাকায়। মায়াপুর থেকে কৃষ্ণনগর আসতে আমাদের প্রায় ঘন্টাখানেক সময় লেগেছিল। যদি বলি ডিস্টেন্সের কথা, প্রায় দশ থেকে বারো কিলোমিটার অ্যাপ্রক্সে, তার বেশিও হতে পারে। ব্যস্ত জীবনের মধ্যে থেকে এই তিনটে দিন তো মায়াপুরে বেশ ভালো কাটালাম। অনেক দিন ধরে আমার আর মায়ের ইচ্ছে ছিল মায়াপুরে আসার, তো বেশ ভালো লাগলো তিনটে দিন। আর মায়াপুরের প্রত্যেকটা ভ্লগ আর প্রতিটা ইনফরমেশন কিন্তু আমি আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি, যে ভিডিওগুলো আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। আমি সবকটা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিও। আমার ভিডিওগুলো দেখলে কিন্তু তোমরা প্রচুর ইনফরমেশন পাবে যে মায়াপুরে কিভাবে আসবে, কত টাকা খরচ, এখানে হোটেল খরচ কিরকম, এখানে খাবার দাবারের খরচ কিরকম, কোয়ালিটি কিরকম, মায়াপুর ইস্কনে তোমরা কখন পুজো দিতে পারবে, মায়াপুর ইস্কনের যে মহাপ্রসাদটা সেটা কিভাবে তোমরা কুপন কাটবে, কত টাকা খরচ পড়বে, সবটাই কিন্তু আমি আমার ভিডিওগুলোতে শেয়ার করেছি। এখানে আশেপাশের পরিবেশটা এতটাই সুন্দর, খোলা মাঠ, খোলা আকাশ, একদম মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়া যায়। কলকাতায় তো এরকম পরিবেশ পাই না। তো চারপাশটা দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি কৃষ্ণনগরের দিকে।
পৌঁছে গেছি আমরা দমদম জংশনে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থেকো।